হ্যালো ফ্রেন্ডস, সকালবেলা 6টার সময় উঠে বসে পড়েছি বরের জন্য টিফিন করতে। এখানে করব হচ্ছে আমি আলুর চচ্চড়ি রুটি দিয়ে খাওয়ার জন্য। তাই এখানে আমি কড়াই গরম করে এতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এবার আমি এর মধ্যে একটু ফোড়ন দেব কালো জিরে আর টমেটো। তোমরা চাইলে একটু পেঁয়াজ কুচিয়েও দিতে পারো, আমি পেঁয়াজ কুচিয়েও দিই, বাট আজকে আমি একটু সিম্পলভাবেই করব, যে কারণে টমেটো দিয়ে দিলাম আর দুটো কি তিনটের মতো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আমরা যেহেতু বেশি ঝাল খাই না, সেই কারণে হচ্ছে আমরা দুটো কি তিনটে লঙ্কা চিড়ে দিলাম। আমরা খুব বেশি তরকারি করলেও 5টা কি 6টা লঙ্কা দিই, এর বেশি দিই না। তারপরে আমি কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে নিলাম। এবার এর মধ্যে একটু পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়ে নাড়িয়ে নেব, বেশ করে একটু ভাজা ভাজা করে নেব। আর কোনো মশলা এর মধ্যে আমি অ্যাড করব না। আর তোমরা চাইলে জিরের গুঁড়ো দিতে পারো, লঙ্কার গুঁড়োও দিতে পারো, বাট আমি তোমাদের আগেই বললাম সিম্পলভাবে করবো রুটির তরকারিটা। রুটির তরকারি বলতে আলু চচ্চড়ি। আর এদিকে হচ্ছে আমি বরের জন্য রুটি তরকারি করছিলাম, আর ওদিকে পাশে হচ্ছে আমার শাশুড়ি মা বাসি কাজগুলো করে নিচ্ছিলো। বললো যে তুমি এদিকে করো, আমি বাসি কাজগুলো করে নিই। উনি ওদিকে বাসি কাজগুলো করছিল, আর আমি এখানে হচ্ছে তরকারি আর রুটি করছিলাম, যেহেতু সময় হাতে খুব কম সেই কারণে। দেখো আলুগুলো বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব, অল্প পরিমাণে দেব জলটা। দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর হয়ে এসছে। এবার চলো তোমাদের বাইরের ভিউটা দেখাই। আজকে কি সুন্দর বৃষ্টির ওয়েদার, দেখো ওয়েদারটা খুব সুন্দর না? আজকে 2-3 দিন ধরে বৃষ্টি হয়ে চলছে এক নাগাড়ে, বেশ ভালোই লাগছে। অনেকের হয়তো মানে এরকম টানা বৃষ্টি হলে ভালো লাগে না, বাট আমার বেশ ভালোই লাগে। দেখো ওয়েদারটা কি সুন্দর। এখানে পাশের বাড়ি একটা কাঁঠাল গাছ ছিল, তাতে কাঁঠাল ধরেছে। দেখো আমার তরকারিটা হয়েই গেছে বলতে গেলে। পাশে হচ্ছে রুটি করে নেব। আগেই হচ্ছে আমি আটাটাকে মেখে বেলে নিয়েছি, না হলে আমি একবারে বেলে রুটি করতে পারি না, সেই কারণে আর কি। এদিকে দেখো আমি চাটু গরম করতেও বসিয়ে দিয়েছি। এবার আমি একটা সবকটা রুটি একসাথেই ভেজে নেব। আমি এক হাতে রুটি করা আর এক হাতে ক্যামেরা ধরতে পারছিলাম না, যেহেতু ক্যামেরাটা ধরার কেউ ছিল না সেই কারণে তখন রুটিটা পুড়ে যাচ্ছিলো। তাই দেখো যে কটা রুটি আমি করছি না কেন পোড়া লেগে যাচ্ছিলো। আমি ঠিক করে এক হাতে ক্যামেরাও ধরতে পারছিলাম না, এক হাতে রুটি করতেও পারছিলাম না, অসুবিধা হচ্ছিলো।
ক্যামেরাটাকে অফ করে আমি বাদবাকি রুটিগুলো করলাম। দেখো, রুটিগুলো প্রায় হয়েই এসছে। এবার হচ্ছে আমি রুটিগুলোকে ভালোভাবে ছেঁকে নেব। আর আমি আগে রুটি করতে পারতাম না, এই নতুন নতুনই রুটি করা শিখেছি আর কি, তাও যেটুকু পারি আর কি। দেখো, এই যতবারই আমি ক্যামেরা অন করছিলাম ততবারই আমার রুটিগুলো ফুলছে না। যে এই ক্যামেরা অফ করে আমি রুটি মানে ছেঁকছি তখনই রুটিগুলো ফুলছে। তোমাদেরকে একটা আমি দেখাচ্ছি, দাঁড়াও একটু। পরে যেই ক্যামেরা অফ করে রুটিগুলো করছিলাম, দেখি রুটিগুলো ফুলছে, তখনই ওরই মাঝখান থেকে একটা রুটি দেখো ফোলাটা তোমাদের আমি দেখালাম। যেই ক্যামেরা অফ করে করছিলাম ঠিক এরকমভাবেই রুটিগুলো আমার সব ফুলছিল আর কি। আর তোমাদের কাছে এই ঘরেরই কিছু ভিউ ছাড়া আর অন্য কিছু তুলে ধরতে পারি না, এই ঘরের কিছু রান্নার ভিডিও সাইডে সাইডে এই আর কি। অন্য কোনো, যেহেতু আমি বাইরে খুব একটা বেরোনো আমার হয় না, তাই হচ্ছে সেগুলো তোমাদের শ্যুট করে দেখাতে পারি না। তবে আমি যখন ঘুরতে বেরোবো বাইরে ঠাইরে কোথাও, তখন তোমাদেরকে আমি আমার ভিডিও শ্যুট করে দেখাবো। আর এদিকে হচ্ছে আমি ওর টিফিন গুছিয়ে দিচ্ছিলাম। ওখানে একটা বাটিতে আমি আম কেটে নিয়েছি, যেহেতু ও একটু আমটা খেতে বেশ, ও ফল জাতীয় যে কোনো ফলই খেতে ভালোবাসে, সেই কারণে। দেখো ওখানে রুটি দিয়ে দিলাম, এখানে আম কেটে দিয়ে দিয়েছি, আর ওপরেই একটা বাটিতে তরকারিও আছে। তরকারিতে কিন্তু আমি তেমন কিছু দিইনি, তোমরা দেখেছো, তবে কালারটা কিন্তু বেশ দারুণ এসেছিলো। দেখো এদিকে টিফিন গোছানো হয়ে গেছে। ওইদিকে আমার শাশুড়ি সকাল সকাল চান টান করে নিয়েছে, পুজো দেবে বলে ওদিকে ঠাকুরের বাসন মাজছে দেখো। আর এদিকে হচ্ছে আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, তবে এখনও বেশি বাজে না, 7টার মতন বাজে সকাল। আমার ছেলে তাই এখন ঘুমোচ্ছে। ও 8:30 9টায় ওঠে, কোনো কোনো দিন আগে উঠে পড়ে, মানে আজকে এখনও ঘুমোচ্ছে। আর ওইদিকে দেখো আমাদের ঠাকুরের সিংহাসনটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো আমাদের ছোট্টখাট্ট ঠাকুরের ঘর আর কি। দেখো এখানে আছে লোকনাথ বাবা, আর ওই যে দেখতে পাচ্ছ ওখানে আছে লক্ষ্মীনারায়ণ, আর সামনে আছে মঙ্গল ঘট। আর ওখানে দেখো গুরুদেব বসা, তার পাশেই আছে হচ্ছে এখানে লোকনাথ, ছোট্ট একটা লোকনাথ, আর এখানে বড় একটা গুরুদেবের ছবি আছে সিংহাসনের একদম ওপরে। আর বাইরের ভিউটা দেখো, বললামই তো আজকে 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই বাইরে জল জমে আছে আর কি। দেখো খুব সুন্দরই ওয়েদারটা আজকে, দারুণ ওয়েদার। এরকম ওয়েদারে খেয়ে ঘুমিয়ে শান্তি। তারপরে শাশুড়ি বলল যে পূজা একটু চা বসাও, একটু চা খেয়ে নিই। তাই দেখো সেই কারণে চাটা বসিয়ে দিয়েছি। শাশুড়ি পুজো টুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে এসছে, আমি ফাঁকে চাটা করে নিলাম। শাশুড়ি এরা সবাই লিকার চাই খায়, দুধ চা খেতে পছন্দ করে, তবে সবসময় দুধ চা খায় না গ্যাস অম্বলের জন্য, তাই এখন লিকার চাই করেছি। আমার চাটা প্রায় কমপ্লিটই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আজকের মতন এতটুকুই।